পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ, আয়াত সংখ্যা 201। আর তাদের মধ্যে এমনও আছে যারা বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। আয়াত সংখ্যা 202। তারা যা অর্জন করেছে তার প্রাপ্ত অংশ তাদেরই, বস্তুত আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আয়াত সংখ্যা 203। আর আল্লাহকে স্মরণ করো নির্দিষ্ট দিনসমূহে, অতঃপর যে তাড়াহুড়া করে দুদিনে চলে আসবে তার কোনো পাপ নেই, আর যে বিলম্ব করবে তারও কোনো অপরাধ নেই। এ বিধান তার জন্য যে তাকওয়া অবলম্বন করেছে। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং জেনে রাখো, নিশ্চয় তোমাদেরকে তারই কাছে সমবেত করা হবে। আয়াত সংখ্যা 204। আর মানুষের মধ্যে এমনও আছে যার কথা দুনিয়ার জীবনে তোমাকে অবাক করে এবং সে তার অন্তরে যা রয়েছে তার ওপর আল্লাহকে সাক্ষী রাখে, আর সে কঠিন ঝগড়াকারী। আয়াত সংখ্যা 205। আর যখন সে ফিরে যায় তখন জমিনে প্রচেষ্টা চালায় তাতে ফাসাদ করতে এবং ধ্বংস করতে শস্য ও পানি, আর আল্লাহ ফাসাদ ভালোবাসেন না। আয়াত সংখ্যা 206। আর যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, তখন আত্মাভিমান তাকে পাপ করতে উৎসাহ দেয়। সুতরাং জাহান্নাম তার জন্য যথেষ্ট এবং তা কতই না মন্দ ঠিকানা। আয়াত সংখ্যা 207। আর মানুষের মধ্যে এমন লোকও আছে যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিজেকে বিকিয়ে দেয়, আর আল্লাহ তার বান্দাদের প্রতি স্নেহশীল। আয়াত সংখ্যা 208। হে মুমিনগণ, তোমরা ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আয়াত সংখ্যা 209। অতএব তোমরা যদি পথ ভুলে যাও তোমাদের নিকট সুস্পষ্ট নিদর্শন আসার পর, তবে জেনে রাখো যে আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা 210। তারা কি এরই অপেক্ষা করছে যে মেঘের ছায়ায় আল্লাহ ও ফেরেশতাগণ তাদের নিকট আগমন করবেন এবং সব বিষয়ের ফয়সালা করে দেয়া হবে, আর আল্লাহর নিকট সব বিষয় প্রত্যাবর্তিত হবে। আয়াত সংখ্যা 211।
বনি ইসরাইলকে জিজ্ঞাসা করো, আমি তাদেরকে কত সুস্পষ্ট নিদর্শন দিয়েছি। আর যে আল্লাহর নিয়ামত তার কাছে আসার পর তা বদলে দেবে, তাহলে নিশ্চয়ই আল্লাহ আযাব দানে কঠোর।